সবাই বলো, আরো জোরে, ও ভাইরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে ও নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ১ নং বাইশগাঁও ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে স্থানীয় এলাকায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সৌজন্যে এ বৈঠক অনুষ্ঠিত হয়। ৩১ দফা কর্মসূচি কেবল একটি রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, এটি দেশের জনগণের অধিকার পুনরুদ্ধার ও গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার অঙ্গীকার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলা। প্রধান অতিথির বক্তব্যে দোলা বলেন, যারা আমার বাবা কর্নেল আজিমের হাত ধরে রাজনীতিতে এসে বড় নেতা হয়েছে, তারাই পদ পাওয়ার জন্য বাবার সাথে গাদ্দারি করেছে, তৃণমূল নেতাকর্মীদের সাথে মুনাফিকি করে বড় নেতা সেজেছে। আপনারা তাদের চিনেন, অতএব এইসব মুনাফিকদের বয়কট করুন।
আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, এখানে আছে জনগণের মুক্তির আন্দোলন। এটা সর্বশেষ আমি বলতে চাই, বিএনপি আমরা সবাই করি, আমার বাবার আদর্শের নেতৃত্বে আমরা বিএনপি করে আসছি। এটা কোনো ব্যক্তির বা স্বার্থ স্থানে আছি আপনাদের জন্য। আজকে আপনাদের উপস্থিতিটা প্রমাণ করে, কারণ আমাকে খিলা থেকে বা সরসপুর থেকে, লক্ষণপুর থেকে, কোনো ইউনিয়ন থেকে লোক এনে আনতে হয়নি। এখানে সব 22 গাঁর লোক আমার এখানে। এখানেই বোঝা যায় যে মনোহরগঞ্জে আজিম সাহেবের কি ঘাঁটি, বিএনপির কি ঘাঁটি তিনি তৈরি করেছেন। আমি আরো বলতে চাই, আমাদের সামনে চূড়ান্ত যে ফলাফল, তার জন্য আমরা মাঠে থাকবো। এখন আর ঘরে ফেরার সময় নাই। মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা জননেতা তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য কাজ করব। ধানের শীষের ভোট চাবো ইনশাল্লাহ।
যুবদল নেতা হুমায়ুন কবিরের সঞ্চালনায় আরো বক্তব্য রাখেন লাকসাম পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী জসিমউদ্দিন।
আলাইকুম। আমি আনন্দিত আপনাদের উপস্থিতি দেখে। আমি মনোহরগঞ্জ আসি আমি চিন্তা করতে পারি নাই, হাজার হাজার মা বোন, হাজার হাজার ভাইরা এখানে উপস্থিত। আপনারা প্রমাণ করে দিচ্ছেন মনোহরগঞ্জে যে আজিম ভাইয়ের বিকল্প কোনো কিছু নাই।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৭ নং ওয়ার্ড সাবেক মেম্বার আব্দুল ওয়াহাব পাটোয়ারি। আমন্ত্রিত অতিথি ও সকল নেতাকর্মীদের অভ্যর্থনা জানায় ওহিদুর রহমান ব্যাপারী, সাধারণ সম্পাদক ৭ নং ward BNP, Mohammad Hossain, Abdul Aziz, Baishgaon union BNP নেতা মিজানুর রহমান, ইব্রাহিম খলিল বাবুল, মাসুদুল আলম, মোমিনুল ইসলাম মজুমদার, মোহাম্মদ মাসুদ, শাহাবুদ্দিন, যুবদল নেতা মোহাম্মদ সোহাগ, ছাত্রদল নেতা ওমর ফারুক জিসান, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদ সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
কর্মী কমিটি খেলা দেখাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা হুঁশিয়ারি দিতে চাই, এরকম কমিটি কমিটি খেলা আওয়ামী লীগরা দেখিয়ে দিয়েছে। আজ আওয়ামী লীগ দেখে নেন, আওয়ামী লীগরা দেখিয়ে দিয়েছে ক্ষমতা, কমিটি কমিটি, তাদের পাশে জনগণ ছিল না। সামিরা আজিম দোলা কন্যা আজিমের সুযোগ্য কন্যা, যার কারণে সামিরা আজিম দোলার আগমনে লক্ষণ মনোহরগঞ্জের জনতা জনগণের ঢল বয়ে যায়। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা আশাবাদ রাখি আগামী দলীয় কমিশন নিয়ে আমাদের মাঝে আমাদের নেত্রী সামিরা আজিম দোলা আসবেন।